টাঙ্গাইল জেলার উত্তরে পূর্বে অবস্থিত ধনবাড়ী উপজেলা। একদিকে কৃষি, অন্যদিকে শিক্ষা ও ঐতিহ্যে ভরপুর এই জনপদ আজও বহন করছে নবাব বাড়ির গৌরবময় ইতিহাস। ধনবাড়ির মাঠে সোনালি ধানের হাসি, পাট আর গমে ভরে ওঠে কৃষকের জীবন। কৃষি এখানকার প্রধান পেশা, তবে ব্যবসা বাণিজ্যের আয়ের উপরেও অনেক পরিবার নির্ভরশীল। শিক্ষার প্রসারে এগিয়ে চলেছে উপজেলা। dhanbari কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে নতুন প্রজন্ম। এই উপজেলার গৌরব dhanbari নবাব বাড়ি। নবাব আলী চৌধুরী ছিলেন অবিভক্ত বাংলার প্রথম মুসলিম শিক্ষামন্ত্রী। তার অবদান আজও আলো ছড়ায় ধনবাড়ির ইতিহাসে। এ বাড়িকে ঘিরে গড়ে উঠেছে স্থানীয় পর্যটন শিল্পের সম্ভাবনা। ধর্মীয় সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত dhanbari. মসজিদ মন্দির সহ নানা উপাসনালয় শান্তির বার্তা ছড়ায় প্রতিদিন। বৈশাখী মেলা, ঈদ, দুর্গাপূজা ও স্থানীয় উৎসবগুলোতে প্রাণবন্ত হয়ে ওঠে জনপদ। ইতিহাস, ঐতিহ্য, কৃষি ও উন্নয়নের মেলবন্ধনে dhanbari উপজেলা আজ টাঙ্গাইলের এক উজ্জ্বল রত্ন, যা বাংলাদেশের সামগ্রিক অগ্রযাত্রায় রেখে চলেছে গুরুত্বপূর্ণ অবদান।